বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। কথা বলছি দিঘিরপাড় গ্রামের ইছামতি নদীর তীর থেকে। দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ, স্নিগ্ধ বাতাস এবং ইছামতি নদীর প্রাকৃতিক সৌন্দর্য। আমাদের এই দিঘিরপাড় গ্রাম থেকে কিন্তু বলবন্তচরের গ্রামের মানে ওই পারের কিন্তু গাছপালা দেখা যাচ্ছে, সেখানে কি বালুর ড্রেজারও রাখা আছে। আর আমাদের ইছামতি নদীতে কিন্তু এখন পানি আসা শুরু হয়েছে, বর্ষা মৌসুমের জোয়ারের পানি আসা শুরু হয়েছে। কিছুদিনের মধ্যে কিন্তু নদী পুরো ভরপুর হয়ে যাবে এবং পানি দিয়ে কিন্তু কানায় কানায় ভরে যাবে। যদিও এখন সেই আগের সেই স্রোতটা নেই। এই ইছামতি নদীতে কিন্তু অনেকের আমাদের দিঘিপাড় গ্রামে কিন্তু অনেকের শৈশবের অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমরা এখানে গোসল করতাম, দাপাদাপি করতাম, সাঁতার কাটতাম, অনেক খেলাধুলা করতাম, নদীর পাড়ে বালু দিয়ে ঘর বানাতাম, মাটি দিয়ে ঘর বানাতাম, অনেক স্মৃতি আছে। যারা দেশ বিদেশ থেকে ভিডিওটি দেখছেন, দেখতে পাচ্ছেন যে ভজন কাকা গোসল করতেছে, গোসল করে আসলো। তারা অবশ্যই অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে রাখবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং যারা প্রবাস থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।